আর কত বঞ্চনা করবে? শ্রেয়স আইয়ার বাদ পড়ায় ক্ষুব্ধ সৌরভ গাঙ্গুলি। শ্রেয়সের পাশে দাঁড়িয়ে একহাত নিলেন বিসিসিআই-কে। এবার কি তাহলে ঘুম ভাঙবে বিসিসিআই? গত মাসের 18 তারিখ ইংল্যান্ড সফরের জন্য দল ঘোষণা করেছে বিসিসিআই। রোহিত শর্মা অবসরের পর নতুন অধিনায়ক হিসেবে বেছে নেওয়া হয়েছে শুভমান গিলকে। সহ অধিনায়কত্বের পদ হারিয়েছেন জসপ্রীত বুমরাহ, তার বদলে দায়িত্ব দেওয়া হয়েছে ঋষভ পন্তকে। ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় দলে ডাক পেয়েছেন সাই সুদর্শন, নীতিশ কুমার রেড্ডি, অর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণারা। ফেরানো হয়েছে করুণ নায়ার, শার্দুল ঠাকুরদেরও। কিন্তু শিকে ছেড়েনি শ্রেয়স আইয়ারের ভাগ্যে। আর এই নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নির্বাচক কমিটির প্রধান অজিত আগারকার জানিয়েছিলেন, শ্রেয়স ওয়ানডেতে ভালো খেলেছে, ঘরোয়া ক্রিকেটেও ভালো করেছে, কিন্তু এই মুহূর্তে টেস্ট দলে ওর জন্য জায়গা নেই। তবে এই বিষয়ে তার সঙ্গে একমত নন সৌরভ গঙ্গোপাধ্যায়। তাই এবার শ্রেয়সের হয়েই সওয়াল করলেন টিম ইন্ডিয়ার প্রাক্তন অধিনায়ক। ওয়ানডে ক্রিকেটে ভারতীয় দলে নিয়মিত শ্রেয়স আইয়ার, কিন্তু টেস্টে দীর্ঘ সময় তাকে স্কোয়াডের বাইরে রেখেছেন নির্বাচকেরা। অজিত আগারকার, শিবসুন্দর দাসদের সিদ্ধান্তে খুশি নন প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। গত মার্চ মাসেই এক টুইট বার্তায় সৌরভ জানিয়েছিলেন, ওসব ফরম্যাটের জন্য তৈরি। ওয়ানডে ক্রিকেটে ভারতীয় দলে নিয়মিত শ্রেয়স আইয়ার, কিন্তু টেস্টে দীর্ঘ সময় তাকে স্কোয়াডের বাইরে রেখেছেন নির্বাচকেরা। অজিত আগারকার, শিবসুন্দর দাসদের সিদ্ধান্তে খুশি নন প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। গত মার্চ মাসে এক টুইট বার্তায় সৌরভ জানিয়েছিলেন, ও সব ফরম্যাটের জন্য তৈরি। আর এবার ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরুর আগেও নিজের অবস্থানে অনড়ই রইলেন মহারাজ। সম্প্রতি সাংবাদিক বরিয়া মজুমদারকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, আমি জানি সাদা বলের পারফরমেন্স লাল বলের ক্রিকেটে যোগ্যতার মাপকাঠি হতে পারে না, কিন্তু ওকে দেখে বোঝা যাচ্ছে কতটা উন্নতি করেছে শর্ট বলের বিরুদ্ধে। ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে দারুণ খেলেছে। ইংল্যান্ডে দলের সাথে ওর থাকা উচিত ছিল। আমি হলে টেস্ট সিরিজের জন্য ওকে নিশ্চয়ই বেছে নিতাম। শ্রেয়সের ব্যাটিংয়ে মুগ্ধ সৌরভ বলেছেন, এখনই সেরা ব্যাটিংটা করছে শ্রেয়স, ওর খেলাতে সেটা পরিষ্কার। ওর আত্মবিশ্বাস দেখলেই বুঝবেন আমি কি বলতে চাইছি। খেলোয়াড়দের ফর্ম বা আত্মবিশ্বাসের নিরিখে তাদের বেছে নেওয়া উচিত। ও এখন সেরা খেলাটা খেলছে, আমি নিঃসন্দেহে ওকে বেছে নিতাম। কোহলি, রোহিত বা রাহানে যখন নেই তখন শ্রেয়স এখানে থাকা উচিত ছিল, কারণ ওরও যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। ও ঘরোয়া ক্রিকেটে নেতৃত্ব দিয়েছে, আর ও যে এই মুহূর্তে নিজের সেরা ছন্দে রয়েছে সেটাও দেখতেই পাচ্ছেন। যেভাবে নিজের দুর্বলতাকে শক্তিতে পরিণত করেছে শ্রেয়স, তা মনে ধরেছে সৌরভের। কিভাবে শর্ট বলের মোকাবিলা করছে দেখেছেন? ও যে শর্ট বোলিং সামলানোর জন্য মেহনত করছে তা স্পষ্ট। সেজন্যই টুইট করেছিলাম যে ও সব ফরম্যাটের জন্য প্রস্তুত। গত বছরের গোড়ায় টেস্ট স্কোয়াড থেকে বাদ পড়েছিলেন শ্রেয়স আইয়ার। প্রায় 1.5 বছর ভারতের জার্সিতে লাল বলের ফরম্যাটে মাঠে নামতে পারেননি তিনি। কিন্তু আর বেশি দিন দলের বাইরে থাকতে হবে তাকে নিশ্চিত সৌরভ। সাক্ষাৎকারে জানিয়েছেন, আমি বুঝতে পারছি কেন নির্বাচকেরা এই সফরে ওকে দলে রাখেননি, কিন্তু যে ফর্মেও রয়েছে তাতে বেশি দিন ওকে লাল বলের ক্রিকেট থেকে দূরে রাখা সম্ভব হবে না। আমার মতে শীঘ্রই ও সুযোগ পেতে চলেছে। Bureau report, talk to time.